ডক্টর ইউনূসকে বলেছিলাম যে যদি সনাতনীর উপর অত্যাচার হয়, যদি সনাতনীরা অত্যাচারিত হয়েছে আপনি থাকাকালীন সময়ে, তবে আপনাকে কিন্তু দেশ থেকে পালিয়ে যেতে হবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি, যে ভিডিওতে একটা সমস্যা আছে, একটা দ্বন্দ্ব আছে, সেই দ্বন্দ্বটা আমি তুলে ধরছি এবং সমাধান করার চেষ্টা করছি। ভারতীয় এক ভাই সে ভিডিওর মাধ্যমে বলেছে যে ইউনুস সরকারের অধীনে বাংলাদেশের সনাতন ভাই বোনেরা যদি নির্যাতিত হয়, নিপীড়িত হয়, তাহলে সরকারকে এই দেশ ছেড়ে চলে যেতে হবে, অর্থাৎ পালিয়ে যেতে হবে, এমনটা সে উল্লেখ করেছে। যেটা কিন্তু যৌক্তিক একটা কথা বলছে ভাই, এজন্য তাকে আমি ধন্যবাদ জানাই। যার সম্মতি আমিও জানাচ্ছি, আমি কেন সবাই জানাবে। বাংলাদেশের প্রতিটা মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সব ধরনের মানুষ, সব বর্ণের, সব সম্প্রদায়ের মানুষ কিন্তু এই কথার সম্মতি জানাবে। কারণ কেউই চায় না যে কোনো ধর্মের উপর অত্যাচার করা হোক, এটা কিন্তু কেউই চায় না। কিন্তু এখন কথা হচ্ছে যে আপনারা কেন বলেন যে বাংলাদেশে থেকে সনাতন ভাই বোনেরা শান্তিতে নেই, বা আপনাদের মাথায় কেন আসলো যে ইউনুস সরকারের অধীনে হিন্দু ভাইয়েরা বাংলাদেশে শান্তিতে না থাকলে তাকে পালিয়ে যেতে হবে, এই চিন্তাধারা আপনাদের মাথায় কেন আসলো, সেটা হচ্ছে মেইন পয়েন্ট। আপনারা কি দেখেছেন যে হিন্দু ভাইয়েরা অশান্তিতে আছে বাংলাদেশে? সেই জুলাই থেকে আজ পর্যন্ত হিন্দু ভাইদের প্রতি কি অত্যাচার করা হয়েছে, আপনারা কি দেখেছেন? আমরা দেখেছি যে ভারতের মুসলমানরা তাদের স্বাধীনতা ভোগ করতে পারছে না, তারা ইচ্ছা মতন তারা তাদের ধর্মের যে নিয়মকানুন আছে সেগুলো মানতে পারছে না। এমনকি আপনারা কোরবানির সময় কোরবানি করতে দিচ্ছেন না, নামাজ পড়তে দিচ্ছেন না, মসজিদ ভেঙে ফেলছেন, কত কাণ্ড কারখানা আপনারা করছেন সেটা কিন্তু আমরা দেখছি। আচ্ছা, তারপরে ভাইটি কি বলছে একটু শুনেন।
তবে আপনাকে কিন্তু দেশ থেকে পালিয়ে যেতে হবে। সত্যিই তাই হলো, বাংলাদেশ থেকে তাকে পালিয়ে যেতে হলো এক প্রকার। তাকে বলতে হলো আমি হয়তো আর বাংলাদেশে ফেরত যেতে পারবো না, তার জন্য ক্ষমা চাইছি।
ভাইটি বলল যে ইউনুস সরকার নাকি এই দেশ থেকে পালিয়ে গেছে, এমনটা সে বলেছে যে ইউনুস সরকারকে শেষ পর্যন্ত এই দেশ থেকে নাকি পালিয়ে যেতে হয়েছে। এমন একটা যদি হাস্যকর কথা সে যদি বলে, সে একজন পণ্ডিত, সে একজন হিন্দুদের পণ্ডিত আমি দেখলাম, তো তার থেকে মানুষ কি আশা করে? তার থেকে একটা সত্য কথা আশা করে, সত্য কিছু বাণী আশা করে, যেটার মাধ্যমে কিছু শিখতে পারে, জানতে পারে বা নিজেকে উন্নতি করতে পারে তার ভক্তবিন্দুরা, এটাই তো। তো সে যদি মিথ্যা কথা বলে, সে যদি ভণ্ডামি করে, তাহলে তার ভক্তবিন্দুরা কি করবে বলেন? সে বলছে যে ইউনুস সরকারকে নাকি বাংলাদেশ থেকে শেষমেশ চলে যেতে হয়েছে। এটা কতটুকু সত্য আপনারাই বলেন। আপনি একজন পণ্ডিত, আপনার অনেক সম্মান আছে, আপনাকে মানুষ রেসপেক্ট করে, এই রেসপেক্টটা ধরে রাখুন যাতে সমালোচনার মুখে না পড়েন। তো চাইবো যে সবসময় সত্য বাণী প্রচার করুন, মিথ্যাকে বর্জন করুন, মানুষকে ভালো কিছু উপহার দিন যাতে আপনাকে মনে রাখে। এমন কিছু উপহার দিয়েন না যাতে মানুষ আপনার উপর ক্ষিপ্ত হয়ে ওঠে, আপনাকে ঘৃণা করা শুরু করে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন।